আজকে যেই কাজটি দেখাবো এটি হচ্ছে জেডি পেইন্টে যারা ফ্লোরিং এর কাজ করেন কিন্তু রাউন্ড বা খুঁড়ির কাজ করতে পারেন না, তাদের জন্য ভিডিওটি। দেখেন, আমি ডিজাইনটা সিলেক্ট করা অবস্থায় একটি অফসেট ছাড়বো, আমার সাইজ থেকে একটা অফসেট ছেড়ে নিলাম বাহিরে। তারপর একটি শেপ এডিটর দিয়ে আর্ট ক্যামেরা এটি থাকে কিন্তু আমাকে জেডিতে এটি করে নিতে হবে। তারপর বাহিরের অফসেটটি ধরে art surface, region relief, rectangle 0.5 0.5, okay. Select থাকা অবস্থায় আর্ট সারফেস ডিফর্ম, ভিতরের পলিটি সিলেক্ট, পলিলাইন, দেন একটি সম্পূর্ণটি সিলেক্ট করে আমি দেখব ঠিক আছে কিনা। ওকে, আর সারফেস জুম, দেখেন আপনাদের রাউন্ড খুঁটিটি এরকম থাকবে, আশা করি বুঝতে পারছেন। দেন আমাকে যা করতে হবে তা হচ্ছে যে দেখেন ম্যাক্সিমাম জেড 8, মানে আমার রাউন্ডটি 18 মিলি দেখাচ্ছে, ঠিক আছে। এটা আমি দেখানোর জন্য জাস্ট করেছি, আপনারা মাপ দিয়ে আপনারা এটি করে নেবেন। তারপর আমি ডিজাইনটি টুলপাথ করব, ফিনিশ। ওকে, কাজ হয়ে গেছে। এখন আমার যা করতে হবে, দেখেন এটা দরকার নেই, এটা ডিলিট করে দিলাম। এখানে আমি এটা শুধু এক্সপোর্ট করে নেব, এর বাইরের লাইনটা দরকার নেই, ডিলিট করে সম্পূর্ণ সিলেক্ট, দেন এক্সপোর্ট। কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। আমি সিমুলেশন দেখব ঠিক আছে কিনা।
আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার হলে আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা ভিডিও শেখার জন্য আমি কারো কাছ থেকে টাকা বা কিছু চাচ্ছি না, শুধু আমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য 500 সাবস্ক্রাইব দরকার। সো আপনারা সাবস্ক্রাইব করবেন, আমি 2-3 দিনের মধ্যেই সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দেবো।